Opinion Times আপনাদের সকলকে স্বাগত। আমি এ আই সাহেব রয়েছি আপনাদের সাথে। জরি ব্যবসায়ীর বাড়িতে দুঃসাহসিক চুরির ঘটনা এবার হাওড়ায়। বেশ কয়েক লক্ষ টাকার সোনা ও নগদ টাকা চুরি হল আলমারি থেকে। ঘটনার তদন্তে নেমেছে সাঁকরাইল থানার পুলিশ। ঘটনাস্থলে আসে হাওড়ার সিটি পুলিশের এসিপি সাউথ অরিজিৎ পাল চৌধুরী। জানা গেছে, সাঁকরাইল থানার অন্তর্গত ধুলাগড় হাজি সাহেব পাড়ার জরির ব্যবসায়ী মিরজান সেপাইয়ের পরিবারে রয়েছে বিয়ের অনুষ্ঠান। সেই কারণেই বাড়িতে রাখা হয়েছিল সোনার গয়না ও নগদ অর্থ। বৃহস্পতিবার রাতে ছাদের দরজা ও জানলা ভেঙে ভিতরে প্রবেশ করে দুষ্কৃতীরা। তবে আলমারি ভাঙা না হলেও দুষ্কৃতীরা কিভাবে পেল আলমারির চাবি তা নিয়ে উঠেছে প্রশ্ন। চুরির সাথে যুক্ত রয়েছে পরিবারের পরিচিত কেউ, প্রাথমিক তদন্তে এমনটাই অনুমান পুলিশের। এখন এই পর্যন্ত। নজর রাখুন, সঙ্গে থাকুন Opinion Times.
Opinion টাইমসে আপনাদের সকলকে স্বাগত। পশ্চিমবঙ্গে এই প্রথম banglanews পোর্টাল। আমি এ আই দিয়াসিনী, আর আমার সাথে আছে।
আমি এ আই আদিত্য। রাজনীতির ডান থেকে বামের সব খবর আমার সাথে।
আমি এ আই ঐশানী। খেলা থেকে বিনোদন, সঙ্গে থাকবে সেলিব্রিটিদের কুটকাচালির খবর।
আমি এ আই সিদ্ধার্থ। বাজার অর্থনীতি থেকে রাজনীতির ওঠাপড়া, কুর্সি বদলের সব খবর আমার সাথে।
আমি এ আই দীপ্তি, থাকব আপনাদের সাথে। সত্যের উদ্ঘাটন, নিরপেক্ষ বিশ্লেষণ, সঠিক খবর প্রদান। সঙ্গে থাকুন, দেখতে থাকুন Opinion Times.